আজ পঁচিশে December two thousand twenty four আমরা আবার Bengaluru যাচ্ছি। রথ দেখা কলা বেচা দুই হবে। পৌঁছে গেলাম, গলা এখনই শুকাচ্ছে, আবার ফ্লাইটে উঠতে হবে। বাগডোগরা বিমানবন্দর এখন বুঝি যে অন্যান্যগুলোর সাথে কম্পেয়ার করে খুব একটা ভিড় নয়। আজ পঁচিশে ডিসেম্বর, স্টাফরা কি সুন্দর কমলা রঙের টুপি পরে আছে, এরা আকাশা এয়ারের কর্মীরা। আমাদের পরপর প্রসেসগুলো এখন জানা আছে, তাড়াতাড়ি হচ্ছিল। মনটা ভালো লাগছিল, একটু সাজুগুজু করেই এসছি।
হয়ে আছি, প্রচুর মিষ্টি আর মাছ আছে সাথে।
অনেকদিন পর সুজাতার সাথে দেখা হলো বিমানবন্দরে। সুজাতা আমার বিএড মেট এবং অবশ্যই একজন সুইট বোন। ওর বাচ্চারাও খুবই মিষ্টি। এই আমাদের টাইম হয়ে গেছে, আধা ঘন্টা ডিলে থাকায় সমস্ত কিছু সেদিন দেরি হয়ে গেছিলো এবং ফ্লাইটে ওঠার পরেও আরও কিছু দু একটা ঘটনা হওয়াতে আমাদের ফ্লাইটে রওনা দিতে, ওঠার পরও রওনা দিতে অনেক দেরি হয়ে গেছে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছে। তা যাই হোক, বিকেল বিকেল পৌঁছালাম Bengaluru বিমানবন্দরে। এই পাশটা আগে কখনো আসেনি, এটাও অসাধারণ, কি সুন্দরভাবে ভেবেছে, এক এক দিক এক একভাবে ভালো লাগছিল আর শান্তি পেলাম। বাবা, ফ্লাইট যে কি হরিবল লাগে।
अंदर जाना भैया,
हाँ, अंदर जाना है।
नहीं तो परमिशन नहीं मिल, सामने जाके उन लोगों को बोल के।
रुकिए, चलिए उधर सामने जाके, सामने जाके चलिए, सामने जाके लेफ्ट में।
কতদিন পরে ঘুমটা ভালো হবে আজকে।
हम्म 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 राइट में चलिए। বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি তো হবেই, আমার সব ভালো কাজে বৃষ্টি হয়। ছেলের কাছে এসছে, ছেলে কই?
ওই যে ছেলে কই দেখতে পাচ্ছি না এখানে।
अंदर जाना
नहीं नहीं
लेफ्ट में।
हाँ, इधर देखिए एक सर्विस रोड है, सीधा जाइए।
हाँ हाँ।
সারাদিন কিচ্ছু খাওয়া নেই, এই একটু টুকটাক নিয়ে রওনা দিলাম। হায় রে জ্যাম, ক্রিসমাস তার মধ্যে
জ্যাম নগরী। টাইম কটা?
টাইম হচ্ছে সেভেন ফর্টি ওয়ান।
সাতটা চল্লিশ।
সেভেন ফর্টি ওয়ান। এখনো আমরা রাস্তায়, ভাজা ভাজা হয়ে গেল জীবন। At the end of the day Siliguri জিন্দাবাদ।
না আজকে তোমার তোমার ডান দিকে দেখো, এটাই।
কি ভিড়!
এটা আমাদের হোটেল Srtalpines। এই এরিয়াটা পুরো হোটেল, ডিটেলে আমি এর উপর পরে ভিডিও দিচ্ছি।
হ্যাঁ।
এখান থেকে পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট লাগবে নারায়ণা হৃদয়ালয়ে পৌঁছাতে। আজকে আর বেশি দেখাবো না, এরিয়াটা দেখালাম। এটা পরের দিন, আজকে থেকে শুরু হবে যুদ্ধ। পরপর পরপর ভিডিও আসবে, যেটা তোমাদের নারায়ণা হৃদয়ালয়কে নিয়ে একটা পুরো ডকুমেন্টারি বলো, গাইডলাইন বলো, তোমরা পেয়ে যাবে। পরপর ভিডিওগুলো দেখো এবং কোথায় হোটেলের রেট টেট আমি সব পরে বলছি।